আচ্ছা, এমন মাঝখানে যাবে কেন যেটাতে দূরত্ব বাড়ে? এমন মাঝখানে যেতে হবে যেটাতে দূরত্ব কমে, যেমন পোখরাজ, তাই না? পোখরাজও তো ওদের মাঝখানে ছিল, তবে দূরত্ব বাড়ায়নি, দূরত্ব কমিয়েছে। ওদের মধ্যে বিয়ের ঘটনাটাও তো ঘটিয়েছে, পোখরাজেরও তো তার মধ্যে কোনো ভূমিকা ছিল, তাই না?
রঞ্জাদি, এই পৃথিবীতে সবাই যে একই ভূমিকা পালন করবে তার কোনো মানে আছে কি?
না না, তা বলে তুমি দূরত্ব বাড়াবে এটা তো আমরা কেউ মেনে নেব না, তাই না?
বুঝেছি, রাধিকা আর অনির্বাণদার মধ্যে দূরত্ব বাড়লে তোমার একটু সমস্যা হয়ে যাবে।
আহ কমলিনী, এসব কি হচ্ছে বলো তো? এসব কথাবার্তার কি মানে?
হ্যাঁ, তুই একটা সোজা বিষয়কে কমপ্লিকেটেড কেন করছিস কমলিনী?
কমপ্লিকেটেড? না না, আমি তো আমি তো মজা করে বললাম। দূর, তোমরা মজাই বোঝো না।
আমিও তো মজা করেই নিচ্ছি। আমার নিজের ওপর খুব ভরসা, ঠিক তেমনই চারিপাশের লোকেদের ওপরও খুব ভরসা, আর আমার স্বামীর ওপর তো আমার ভরসা শেষই নেই।
বলছি কথাবার্তা তো অনেক হলো, অঙ্কিতা দি হুম গান বাজনা হবে না?
হ্যাঁ হোক, তোমাকে দিয়ে শুরু হোক।
হ্যাঁ, আরে আমি কেন আজকে বর গান গাইবে, অনির্বাণ ভালোবাসা দিয়ে গান গাও তো।
আবার আমি কেন? ভালো ভালোবাসার গান তো তুমি শুরু করো।
মানেটা কি? আমি আমি
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ভাই,
আচ্ছা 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 ঠিক আছে, আমি আমি চেষ্টা করছি।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে।
বাহ, খুব সময় উপযোগী গান বেজেছো পোখরাজ।
সময় উপযোগী? এই রে, সময় উপযোগী নাকি জানি না, তবে জীবনের জন্য অত্যন্ত উপযোগী। আসলে কি জানো তো অনির্বাণ, রঞ্জা যদি আমার জীবনে না আসতো তাহলে পূর্ণিমার রাত কিরকম হয় হয়তো বুঝতে পারতাম না। যখন রঞ্জা আমার উপর অভিমান করে, অনেক সময় ভাষায় প্রকাশ করতে পারি না কি বলবো, তখন গান গেয়ে মনের ভাব প্রকাশ করি। এখনো তাই চেষ্টা করলাম।
আমি কি জানতে চাইছি তুমি কার উদ্দেশ্যে এই গানটা গেয়েছো?
আমি তো একবারও বলিনি তুমি জানতে চেয়েছো, প্রসঙ্গটা উঠলো তাই বললাম।
রাধিকা, তোমাকে কিন্তু আমরা কোনো চয়েস দিচ্ছি না, তোমার গান আমরা সবার শেষে শুনবো। এখন তো সৌম্যদা আর অঙ্কিতাদের গান শুনবো আমরা।
এই না না, আমি গানটা একদম।
ওমা, সে আবার কি কথা, আমরা এসব পারি টারি না।
না শুনবো না, গান গাইতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
কি গান? কি?
সেদিন দুজনে।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসির তুলনা, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
ম্যাম, এবার আপনাদের টার্ন। স্যার, আপনাদের কিন্তু এবার গাইতেই হবে।
চলো অনির্বাণ, সবাই গান গেয়েছে, এবার তোমরা দুজনে মিলে একটা ভালোবাসার গান গাও, শুরু করো।
ইয়েস।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আমার পরাণে যে গান বাজেছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
ধরিয়া রাখিও সোহাগিয়া দূরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কনে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।